হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী প্রহ্লাদের জীবন কাহিনী। তো সংক্ষিপ্ত আমি একটি জীবন কাহিনী আলোচনা করব। তার আগে বলি, প্রহ্লাদ বলতে কে হয়তো আপনারা প্রত্যেকেই জানেন। প্রহ্লাদ হচ্ছে হচ্ছে হিরণ্যকশিপুরের সন্তান বা তার পুত্র। সেই প্রহ্লাদ মহারাজকে নিয়ে আজকে আলোচনা করব। তো শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী, প্রহ্লাদের জীবন কাহিনী। দেখতে থাকুন। পরম প্রিয় মানুষ প্রহ্লাদ মহারাজ জন্মগ্রহণ করেছিলেন এক ঘোর নাস্তিকের ঘরে। এই জগতে দুই শ্রেণীর মানুষ আছে, অসুর এবং দেবতা। এদের পার্থক্য কি? এদের মুখ্য পার্থক্য হচ্ছে যে দেবতারা ভগবানের প্রতি অনুরক্ত, কিন্তু অসুরেরা নাস্তিক। যেহেতু তারা জড়বাদী, তাই তারা ঈশ্বরকে বিশ্বাস করেন না। মানুষদের মধ্যে এই দুই শ্রেণীর ব্যক্তি এই সংসার মধ্যে সদা সর্বদা বিদ্যমান। আর কলিযুগ হচ্ছে কলহের যুগ, তাই বর্তমানে অসুরদের সংখ্যা ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। কিন্তু এই অনুতাপ সৃষ্টির শুরু থেকেই চলে আসছে। আপনাদের কাছে আমি যে কথা বলতে যাচ্ছি, যা সৃষ্টির কয়েক লক্ষ বছর পরে ঘটেছিল। সর্বাধিক নাস্তিক এবং জড়জাগতিক দৃষ্টি থেকে অত্যন্ত শক্তিশালী ব্যক্তির সন্তান ছিলেন প্রহ্লাদ মহারাজ। সে সময় সমাজ জড়বাদে পূর্ণ ছিল, তাই ভগবানের মহিমা প্রচার করার মহিমা এই বালকের কাছে ছিল না। মহাত্মার লক্ষণ হচ্ছে ভগবানের নাম প্রচার করা। দৃষ্টান্ত স্বরূপ যীশুখ্রিস্ট ভগবানের নাম বা মহিমা প্রচার করার জন্য খুবই উৎসুক ছিলেন, কিন্তু আসরিক শ্রেণীর মানুষ তাকে ভুল বুঝে হত্যা করেছিলেন। পাঁচ বছর বয়সে প্রহ্লাদ মহারাজ গুরুকুলে ভর্তি হয়েছিলেন। বিরতির সময়ে যখন শিক্ষকরা বাইরে চলে যেতেন, তখনই তিনি তার বন্ধুদেরকে ডেকে বলতেন, এসো আমরা এখন কৃষ্ণ ভাবনা বিষয়ে আলোচনা করব। এই দৃশ্যটি শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে বর্ণিত আছে। প্রহ্লাদ মহারাজ আরও বলতেন, হে বন্ধুগণ, বাল্য অবস্থা থেকেই আমাদের কৃষ্ণ ভাবনা অনুশীলন করা উচিত। তার প্রত্যুত্তরে তার বাল্য বন্ধুরা বলতেন, ও এই বয়সে আমাদের খেলাধুলা করা উচিত, কেন আমরা কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করব? তার প্রত্যুত্তরে মহারাজ প্রহ্লাদ বলতেন, যদি তোমরা বুদ্ধিমান হও তাহলেই বাল্যকাল থেকেই তোমাদের ভাগবত ধর্ম শুরু করা উচিত। শ্রীমদ্ ভাগবতম ভাগবত ধর্ম বিষয়ে শিক্ষা প্রদান করে। ইহা জীবকে ভাগবত বিষয়ক জ্ঞানের দিকে অগ্রসর করায়। ভাগবত মানে পূর্ণ পুরুষোত্তম ভগবান এবং ধর্ম মানে বিধিনিষেধ। এই মানব জন্ম অতি দুর্লভ, এটা হচ্ছে এক মহান সুযোগ। তাই প্রহ্লাদ মহারাজ বললেন, আপনারা সভ্য মানুষরূপে জন্মগ্রহণ করেছেন, তাই এই মনুষ্য শরীর অনিত্য হলেও এটা হচ্ছে মহান ও বিশেষ সুযোগ। কোনো মানুষই তার জীবনের পরমায়ু জানতে পারে না, কিন্তু হিসাব থেকে দেখা যাচ্ছে যে কিন্তু এই কলিযুগে মানুষ একশো বছর পর্যন্ত বাঁচতে পারে। কিন্তু কলিযুগ যত অগ্রসর হচ্ছে, জীবের আয়ু, স্মৃতি, দয়া, ধার্মিকতা তথা অন্যান্য সদ্গুণ হ্রাস পাচ্ছে। তাই এই যুগে দীর্ঘায়ু হওয়া কারো পক্ষে সুনিশ্চিত নয়। যদিও মনুষ্য জীবন অনিত্য, তবুও এই জন্মে আপনারা সর্বোচ্চ সিদ্ধি লাভ করতে পারবেন। সেই সিদ্ধিটি কি? সর্বব্যাপক ভগবানকে উপলব্ধি করা, যেটি অন্যজনিতে সম্ভবপর নয়। আমরা ক্রম বিকাশের মাধ্যমে এই মনুষ্য শরীর প্রাপ্ত হই, তাই এটি হচ্ছে একটি দুর্লভ জীবন। প্রকৃতি আপনাদেরকে মনুষ্য শরীর প্রদান করেছেন, যার মাধ্যমে আপনারা আরামদায়ক জীবন প্রাপ্ত হয়ে ভগবদ্ধামে ফিরে যেতে পারেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বা বিষ্ণু হচ্ছেন জীবনের পরম লক্ষ্য। প্রহ্লাদ মহারাজ এক শ্লোকে বলেছেন, এই জড়জগতে যারা জড়শক্তি দ্বারা মোহাচ্ছন্ন, তারা জানে না এই জীবনের লক্ষ্য কী, কেননা তারা ভগবানের দূরতিক্রম্য বহিরঙ্গা শক্তি দ্বারা মোহাচ্ছন্ন। তারা এটা ভুলে গিয়েছেন যে এই জীবনে সিদ্ধির চরম লক্ষ্য হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান বিষ্ণুকে জানার হচ্ছে এটাই পরম সুযোগ। বিষ্ণু বা ভগবানকে জানতে কেন আমরা এত উদ্গ্রীব? তার উত্তরে প্রহ্লাদ মহারাজ বলছেন, বিষ্ণু হচ্ছেন পরম প্রিয় মানুষ, যে আমরা এটা ভুলে গিয়েছি। আমরা সবাই কোনো এক প্রিয় বন্ধু পাবার জন্য খুবই ব্যস্ত। প্রত্যেক মানুষ এই প্রকার অনুসন্ধান করে চলেছে। পুরুষ স্ত্রীর সঙ্গে মৈত্রী করতে চায়, আর স্ত্রী পুরুষদের সঙ্গে বন্ধুত্ব করতে চায়। আবার একটা পুরুষ অন্য পুরুষের সঙ্গে অন্বেষণ করে এবং এক স্ত্রী অন্য স্ত্রীর সঙ্গে অন্বেষণ করে। প্রত্যেক ব্যক্তি কোনো না কোনো ব্যক্তির সঙ্গে অন্বেষণ করতে ব্যস্ত। এটা কেন হচ্ছে? কেননা আমরা এরকম এক প্রিয় বন্ধুর সহযোগিতা কামনা করি, যিনি আমাকে সাহায্য করতে পারবেন। এই জীবন হচ্ছে সংঘর্ষময়, এটা স্বাভাবিক। কিন্তু আমরা জানি না যে আমাদের পরম প্রিয় বন্ধু হচ্ছেন পুরুষোত্তম শ্রী ভগবান বিষ্ণু। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।